পুরুষ প্যান্ডেলের মধ্যে পুরুষেরা বসা। এবার রাগ করবেন না, বলেন তো, পুরুষ পুরুষের প্যান্ডেলে বসে গেছে, মহিলা মহিলার প্যান্ডেলে বসে গেছে, বাকি যারা আছে তারা কি? তারা কি? ওরা মহিলাও না, পুরুষও না। কথা ঠিক কিনা বলেন? কারণ ওরা যদি মহিলা হইতো মহিলা প্যান্ডেলই বসতো, পুরুষ হলে পুরুষ প্যান্ডেলে বসতো। আমি আবারও দাওয়াত দিচ্ছি ভাইরে, এটাও জীবনের শেষ মাহফিল হতে পারে। কথা ঠিক কিনা? এমনও হতে পারে বক্তা এই চেয়ার থেকে উঠতে পারবে না, কাফনের কাপড় রেডি হয়ে গেছে, বাঁশ জারের বাঁশ রেডি, কবর খননকারী রেডি। তাহলে এটা আমার জীবনের শেষ মাহফিল হতে পারে। সেজন্য ভাইরে, দোয়া কবুল হয়, ইসলামী মহাসম্মিলনে দোয়া কবুল হয়, ওই জন্য একটু সময় দেন। উদ্ভ্রান্তের পাগলের মতো রাস্তায় ঘুরে লাভ নাই, কথা ঠিক কিনা? এবার আসেন আমার সাথে সুন্দর করে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন আল্লাহু আকবার। কোরআনের আয়াত আমি তেলাওয়াত করব, আপনারা শুধু একটু আস্তে করে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ ছোট না বড়? তাহলে যতবার আল্লাহু আকবার বলবেন, আল্লাহ ততবার আপনার ডাকে দৌড়ে সাড়া দেবে। ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা তুমি যখন আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করিব। কথা ঠিক কিনা? এবার লক্ষ্য করেন।